ভিডিও আপলোডের ক্ষেত্রে আমাকে কেউ যদি লেট লতিফ ডাকেন তাহলে আমার মনে হয় একদম পারফেক্ট হবে। যাই হোক, শুরুতে একটু মজা করলাম। এই ভিডিওটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের চব্বিশ এবং পঁচিশ তারিখের। তো যেহেতু আয়রার বার্থডে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, তো আমি সবসময় সবাইকে চব্বিশে ডিসেম্বর চলে আসতে বলি। আর পঁচিশ তারিখ যেহেতু সবার হলিডে থাকে, তো সবাই রাতে থেকে যায়। পঁচিশ তারিখ আমরা সারা দিন সবাই এনজয় করি। তো আজকের ভিডিওতে থাকবে আয়রার বার্থডের কিছু প্রিপারেশন এবং মেহমানদের জন্য কী কী আয়োজন ছিল সেগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। I hope আপনারা সবাই ভালো আছেন। মেহমান বাসায় আসবে বা কোনো পার্টি হলে সবার আগে আমাদের মাথায় যেটা আসে সেটা হচ্ছে বাসাটাকে একটু সুন্দর করে পরিষ্কার করা। তো যাই হোক, চব্বিশ তারিখে আমি আমার মেয়েদেরকে নিয়ে খুব ভালো করে বাসাটা একটু ডিপ ক্লিন করে ফেলছিলাম। সাধারণত চেষ্টা করি ডিপ ক্লিনের জন্য একজন ক্লিনার ডাকার, কিন্তু ওই সময়তে ডিসেম্বর মাসে আসলে ক্লিনারও পাওয়া যাচ্ছিল না, অনেকেই অনেক জায়গায় হলিডেতে চলে যায়। তো এনিওয়ে ব্যাপার না, আমি আমার মেয়েদেরকে নিয়ে বাসাটা খুব সুন্দর করে একটু ডিপ ক্লিন করে ফেললাম। আমি সবসময় আমার মেয়েদেরকে বাসার যে কোনো কাজে আমাকে হেল্প করার জন্য এনকারেজ করি। প্রথম প্রথম কোনো কাজের কথা বললে একটু ফাঁকিবাজি করতো, কিন্তু পরে দেখলো যে না, কোনো উপায় তো নাই, মা তো ছাড়ে না, তো করতেই হয়। এই জন্য এখন না ওদের করতে করতে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, পুরো বাসাটা দেখছেন যে একদম ওয়াল থেকে শুরু করে সব কিছু আমি আমার মেয়েদেরকে নিয়ে পরিষ্কার করেছি। করার পরে আমি যেটা করলাম, ওর বার্থডে ডেকোরেশনের জন্য একটা ব্যাকড্রপ এনেছিলাম। তো ব্যাকড্রপের কালারটা ইয়েলো ছিল, এই জন্য আমি এটাকে একটু পেইন্ট করে নিচ্ছি। তো এই পেইন্টটা আমি উইক্স থেকে কিনে নিয়ে এসেছিলাম, এনে ওর কালার থিমের সঙ্গে ম্যাচ করে আমি রাতের বেলা এটাকে পেইন্ট করে ফেললাম। তো আয়রার বার্থডে ডেকোরেশন সহ ওর বার্থডে সেলিব্রেশনের যে মোমেন্টটা, ওই ভিডিওটা আসবে এই ভিডিওটার পরে। আজকের ভিডিওটা শুধু আমার মেহমানদেরকে নিয়ে এবং বার্থডে নিয়ে যে প্রিপারেশন এবং আয়োজন, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো এনিওয়ে আমি ব্যাকড্রপটা পেন্ট করে রেখে দিলাম। আর এখন হচ্ছে সকালবেলায়, সকালবেলায় আমি সবার জন্য নাস্তার আয়োজন করছিলাম। তো রাতের বেলায় আমার হাফ গেস্ট চলে এসেছিলো, তারা রাতে ছিল এবং এবং আরও কিছু গেস্ট এসেছিল সকালের দিকে। তো আমাদের প্ল্যান ছিল যে সকাল থেকে রাত পর্যন্ত আমরা সবাই একসঙ্গে টাইম স্পেন্ড করব, যেহেতু এটা একটা হলিডে, সবারই ডে অফ। আর খাবো দাবো, আনন্দ করব, একটা family proper family time spend করব। অ্যান্ড তারপরে রাতে আমরা আয়রার বার্থডেটা সেলিব্রেট করব। এনিওয়ে সকালবেলার নাস্তার আয়োজনটা আমি খুব সিম্পল রেখেছিলাম। আমি জাস্ট ইংলিশ ব্রেকফাস্টের কিছু আইটেম রেখেছিলাম, স্যান্ডউইচ রেখেছিলাম। তো আজকে আপনাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত আমি যত আয়োজন করেছিলাম মেহমানদের জন্য সব কিছু শেয়ার করব। আর এগুলো অ্যাকচুয়ালি আমি খুব ক্যাজুয়াল রেখেছি, আমি একদম ফর্মাল যে সবসময় করেছি তা না, আপনারা দেখতেই পাবেন। একদম ক্যাজুয়ালভাবে ফ্যামিলি টাইম স্পেন্ড করলে যেরকম হয় সেরকমই রেখেছি, সেই সাথে একটু খাওয়া দাওয়ার আয়োজন আর কি, বাট আহামরি কিছু না। দেখতেই পাচ্ছেন ব্রেকফাস্টে কী কী আয়োজন করেছি। আমি একটু বেকবিন্ন গরম করে নিলাম এবং উপরে একটু গোলমরিচের গুঁড়া আর চিজ ছড়িয়ে দিচ্ছি। এই দুটো জিনিস দিলে বেকবিনটা খেতে অনেক মজা লাগে। মানে একটু একটা ছোট্ট একটা জিনিস অ্যাড করাতে একটু স্পেশাল লুক চলে আসে, টেস্টটাও চেঞ্জ হয়ে যায়, সেটাই আর কি। বাচ্চারা সবাই ঘুম থেকে উঠে গেছে, আমি এখন নাস্তা দিয়ে দিব সকালের, আর এরপরে শুরু হবে আমার দুপুরের আয়োজন। তো আয়রা ভীষণ এক্সাইটেড ছিল, ওর জন্য অ্যাকচুয়ালি ওর কাজিনদের সাথে টাইম স্পেন্ড করাটা অনেক প্রেশিয়াস। ও খুব পছন্দ করে ওর কাজিনদের সাথে থাকা, টাইম স্পেন্ড করা, এবং আমি আসলে এটা খুব চাই যে আমার বাচ্চারা সব কাজিনদের সাথে একসাথে মিলেমিশে বড় হোক, কালচারটা শিখুক, ওদের মধ্যে একটা বন্ডিং তৈরি হোক। এই জিনিসটা আমার কাছে মনে হয় অনেক ইম্পর্টেন্ট, কারণ এখানে আমরা কাছের মানুষ কিন্তু বলতে অনেক কম। বাংলাদেশেই তো আমাদের মেজরিটি সব আত্মীয় স্বজনরা থাকে। তো যে কজন থাকে আমার কাছে মনে হয় যে বাচ্চাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে ওদের রিলেটিভসদের ভ্যালু বোঝা, আত্মীয় স্বজনের সাথে বন্ডিংটা তৈরি হওয়া, পরবর্তী লাইফের জন্য, মানে আমাদের পরের যে জীবনটা ওদের হবে, আমরা যখন থাকবো না, তখন যেন ওরা ওদের লাইফেও এই কালচারটা, এই বন্ডিংটা ধরে রাখতে পারে। এই জন্য আমার কাছে মনে হয় যে family time is very important, specially বাচ্চাদের জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন আয়রা ভীষণ এক্সাইটেড। ও দুই দিনে তিনবার কেক কেটেছে। তো চব্বিশ তারিখে একবার কেক কাটা হয়েছে, পঁচিশ তারিখ সকালের মোমেন্ট হচ্ছে এইটা। তো এই কেকের উপর একটা ক্যান্ডেল ধরিয়ে দিল ওর কাজিন রোজা। তারপরে এটা রোজা অ্যাকচুয়ালি ওর জন্য নিয়ে এসেছিলো যে সকালবেলায় সে কাটবে। আবার তো রাতে তার কেক কাটা হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব এর পরের ভিডিওতে। তো এই তো সকাল থেকে তার কেক কাটাকাটি শুরু, তার এক্সাইটমেন্ট শুরু। প্রতি বছর আমার এই এই সময়টা, মানে বছরের এই শেষ সময়টা আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ কিভাবে কিভাবে যেন দেখা যায় যে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ আমার বাসাতেই সব আত্মীয় স্বজনের একটা গেট টুগেদার হয়, একটা মিলন মেলা হয় বলতে গেলে। তো আমার কাছে এই জিনিসটা, এই সময়টা আমার খুব ফেভারেট। তো আমি চেষ্টা করি যেভাবে যতটুকু আমি পারি আর আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সময়টা যেন একদম বেস্ট কাটাতে পারি সেভাবে আয়োজন করার। তো দুপুরের আয়োজনে ফার্স্টেই আমি খাসির মাংসটা চড়িয়ে দিচ্ছি। এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি নিলাম, তারপরে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আদা রসুনের পেস্ট আমি ডিফ্রস্ট করে তারপরে দিয়ে দিলাম। আমি জিরার গুঁড়াটা এখন ব্যবহার করিনি, একদম লাস্টে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব। এরপর একে একে সব গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তারপরে একটা স্টার আনিস, কিছু শুকনো মরিচ আর একটু জয়ফলের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লবণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি তেল। আচ্ছা, তেল আমি একদম পুরো বড় গ্যালন নিয়ে আজকে বসেছি, কারণ আমি জানি অনেক রান্না করব এবং বারবার ছোট বোতলে তেল ঢেলে ঢেলে ধৈর্য আমার হবে না। তো এজন্য আমি একদম বড় গ্যালন থেকেই তেল ঢেলে ঢেলে আজকে রান্না করেছি। তো এনিওয়ে এখন দিয়ে দিলাম টক দই আর টমেটো কেচাপ। এখন একটু ভালো করে আমি মাংসটা মাখিয়ে নেব। চেষ্টা করেছি একটু ডিফারেন্ট করে রান্না করতে, কারণ সবসময় একরকম খেতে আসলে ভালো লাগে না। আর যেহেতু বাসায় মেহমান আছে, ভাবলাম একটু ডিফারেন্ট করে আজকে করি। আপনারা ট্রাই করে দেখবেন, হয়তো আপনাদেরও ভালো লাগতে পারে। তো এখানে আমি ভালো করে মাখিয়ে তারপরে ঢাকনা দিয়ে একদম প্রথমে হাই হিটে দিয়ে তারপরে মিডিয়াম লো হিটে এক ঘন্টার জন্য মাংসটা বসিয়ে দিলাম। আর এদিকে আচারি চিকেন বসিয়েছিলাম, সেটাও রান্না হয়ে যাচ্ছে প্রায়। তো আচারি চিকেনের রেসিপিটা আমি আর এখন পুরোপুরি শেয়ার করলাম না, কারণ এই আচারি চিকেনের রেসিপিটা আমি লুবনা আপার বাসার দাওয়াতের ভ্লগে সম্পূর্ণ শেয়ার করেছি এবং আপনারা অনেক বেশি পছন্দ করেছেন রেসিপিটা। আমার এই ভিডিও যারা দেখছেন, ওখানে যদি নতুন কেউ থেকে থাকেন যে এখনও এই ভিডিওটা দেখেননি লুবনা আপার বাসার দাওয়াতের ভ্লগটা, আপনাদের যদি রেসিপিটা দরকার হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। এই আচারি চিকেনটা সবাই খুব পছন্দ করে আমার হাতের। আমি যখন লুবনা আপার বাসায় দাওয়াতে নিয়ে গিয়েছিলাম, ওখানেও সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিলেন। তো আজকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির সাথে কিন্তু এই আচারি চিকেনটা মানে আমি কি বলবো বেস্ট একটা অপশন। আপনারা কখনো রান্না করে দেখবেন খিচুড়ির সাথে আচারি চিকেন অনেক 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 বেশি মজা লাগে। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে আচারি চিকেন, আমি এখন একটু সাইডে সরিয়ে রাখছি। এদিকে একটু চেক করব খাসির মাংসের কী অবস্থা। তো খাসির মাংস যখন কষা কষা হয়, মানে সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়, একটু শক্ত শক্ত থাকে কিন্তু একটা কষা কষা ভাব চলে আসে, তখন কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আমি জানি না, এটা নিয়ে আমার লাইফে একটা স্টোরি আছে, হয়তোবা এই জন্যই আমার বেশি ভালো লাগে। স্টোরিটা আপনাদের সাথে একটু করে শেয়ার করি। তো ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, তো বারোটার থেকে আমার শিফট থাকতো। তো বাসা থেকে বের হওয়ার আগে আমার মা যেটা করতেন, একদম চুলোর উপর থেকে এই যে কষানো মাংসটা, মানে তখন তো সাড়ে এগারোটার মধ্যে তো আর রান্না কমপ্লিট হতো না, হয়তো বা বসিয়েছে সকালে নাস্তার পরপর। তো এই যে সেভেন্টি পার্সেন্ট হওয়া বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হওয়া মাংসটা, এই কষা কষা মাংসটা দিয়ে আমার মা একদম মানে তাড়াহুড়ো করে ভাত মাখিয়ে আমাদেরকে খাইয়ে দিতেন। তো এই যে মাংসের কষা কষা মাংসের যে টেস্টটা, এটা আসলে আমার মুখে এখনও লেগে আছে, আমি ভুলি না। এবং এখন রুবেলও এটা খেতে পছন্দ করে। এই প্লেটটা কিন্তু রুবেলের। তো আমি যখন মাংস কষাচ্ছিলাম, ও এসে বলছে যে আমার ক্ষুধা লেগেছে, আমি একটা রুটি খাবো এই মাংস দিয়ে। তো আমি ওকে একদম দেখেন এই কষা কষা মাংসটা দিয়ে রুটি দিলাম। আমি জানি না আপনারা কখনো এটা কেউ ট্রাই করেছেন কি না, বিলিভ মি, আপনারা কখনো একটু ট্রাই করে দেখবেন যে লো হিটে দিয়ে একদম কষা কষা যে মাংসটা হয়ে যায়, সেভেন্টি ফাইভ পার্সেন্ট একটু শক্ত শক্ত থাকে, ওই কষা কষা মাংসের ঝোল দিয়ে আপনি ভাত খেতে পারেন, রুটি পরোটা খেতে পারেন, অমৃত লাগে। আমি জানি না এটা আমার ছোটোবেলার স্মৃতি বলে কিনা, বাট আমার কাছে ভীষণ পছন্দ। তো যাই হোক, আমার বাসা তো আলুর রাজ্য, আলু ছাড়া আমার বাসায় কোনো মাংস রান্না হয় না। এই জন্য আমি মাংসে একটু ভালো করে আলু দিয়ে দিলাম যেন আমার মেয়েরা খেতে পারে। আর এখন হচ্ছে ঢেকে দেব, আবারও একটু রান্না চলবে। এই তো খাসির মাংস কিন্তু দেখতে দেখতে হয়ে গেছে। মাংসটা ভীষণ ভালো ছিল, আমার বেশিক্ষণ লাগেনি সিদ্ধ করতে। আর আমি যেহেতু বলেছি শুরুর দিকে আমি কিন্তু জিরার গুঁড়া দিইনি, এইখানে আমি একদম ফ্রেশ তেলে গুঁড়া করা ভাজা জিরার গুঁড়া যেটা আমরা বলি, সেটা ব্যবহার করেছি। মাঝে মাঝে কোনো রান্নার চেহারা দেখলেই কিন্তু বোঝা যায় যে সেটা কেমন হয়েছে। তো I hope আপনারা বুঝতে পারছেন রান্নাটা কেমন হয়েছিল। ট্রাই করে দেখবেন, সিম্পল ওয়েতে রান্না করেছি কিন্তু একটু ডিফারেন্ট করে, অনেক মজা হয়েছিল। আর আজকের মাংসটা কিন্তু আমি মাংস, কলিজা, গুর্দা সব কিছু মিক্সড করে তারপরে রান্না করেছিলাম। এদিকে আমি একটু চিংড়ি ভুনাও করে ফেলেছি, আর সেই সাথে আমি একটু ডিম ভুনা করেছি। আর সেটার পাশাপাশি আচারি চিকেন তো আছেই, খাসির মাংসও হচ্ছে। তো খিচুড়ির সাথে যে আইটেমগুলো যায় আমি চেষ্টা করেছি ওই ধরনের আইটেম রান্না করার জন্য। তো এখন খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আমি আমার যে হ্যামার সাইজের সসপ্যানটা আছে পিতলের, সেখানে খিচুড়িটা আজকে বসাচ্ছি। এই সাইজের পাতিলটা আমার একদম খিচুড়ির জন্য পারফেক্ট মনে হয়েছে। তো আমি এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, কিছু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা সহ পেঁয়াজটা ভেজে তারপরে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এগুলো তো ফ্রোজেন ব্লকে থাকে, আপনারা দেখে থাকবেন। এখন এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু জিরা, ধনিয়া, হলুদ এবং একটু মরিচের গুঁড়া। তারপরে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব, তো যেন তার রান্নাটা তাড়াতাড়ি হয় এবং সময় কম লাগে সেজন্য আমি আগের দিন সবজিটা একটু হালকা হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি চাল ডাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম সবজির সাথে সাথেই, কারণ সবজিটা তো হালকা সিদ্ধই আছে, এটাকে আর কষানো লাগবে না। আর এদিকে মুগ ডাল ভালো করে ভেজে ধুয়ে সেটাও দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ভুনে নিচ্ছি। মাঝে মাঝে খিচুড়ি রান্নার সময় আমি একটা ট্রিক ফলো করি, তাতে খিচুড়িটার মধ্যে একটা ডিফারেন্ট টাইপের শাহি অ্যারোমা চলে আসে। সেটা হচ্ছে যে কোনো প্যাকেট বিরিয়ানি মশলার সামান্য একটু, মানে এক চামচ বা দুই চামচ আপনি যদি একটু ব্যবহার করেন, তাহলে কিন্তু এই খিচুড়ির মধ্যে একটা খুব সুন্দর অ্যারোমা আসে, একটা শাহি ফ্লেভার চলে আসে। তো কখনো করে দেখবেন, এটা হচ্ছে একটা ট্রিক, নাথিং এলস। দিতেও পারেন, নাও দিতে পারেন। তো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। আমার মায়ের হাতের রান্না খুব ডিফারেন্ট টাইপের মজার রান্না ছিল। তো আমার মা খুব মজা করে খিচুড়ি রান্না করতেন। আমি জানি না আপনারা কখনো নারিকেলের দুধ দিয়ে খিচুড়ি রান্না খেয়েছেন কিনা, কেউ কেউ খেয়ে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার মা বিভিন্ন ধরনের খিচুড়ি রান্না করতেন, বাট তার মধ্যে একটা ছিল নারিকেলের দুধ দিয়ে রান্না করা। অনেক বেশি মজা হতো নারকেলের দুধ দিয়ে খিচুড়ি রান্না। তো যাই হোক, আমি কিন্তু এখন খিচুড়িটা দমে দিব। আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি ছাড়া তো খিচুড়ি কখনোই পরিপূর্ণ না, মানে ঘি থাকতেই হবে খিচুড়িতে যদি খিচুড়ি মজা করতে হয়। আমি অনেক সময় দেখা যায় যে খিচুড়িতে যদি ঘি দিতে ভুলে যাই, তাহলে আমি ঘি পাতে নিয়ে খাই খিচুড়ির মধ্যে, তারপরও আমার ঘি লাগেই। এনিওয়ে, দমে দিয়েছিলাম, এখন একটু নেড়ে চেড়ে আবারও আমি দমে দিয়ে দেবো। তো লাস্ট দমে দেওয়ার আগে আমি যেটা করব, আমি ফয়েল পেপার দিয়ে তারপরে দমে দিব। তো কখনো আপনারা ফয়েল পেপার দিয়ে পোলাও বা খিচুড়ি বা বিরিয়ানি যেটাই হোক দমে দিয়ে দেখবেন যে আমরা অনেক সময় পাশ দিয়ে সিল করে দমে দেই না, বা উপরে ঢাকনার উপরে কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিই। তো ফয়েল দিলে পরে ওই কাজটা হয়ে যায়, একদম বাতাসটা বের হতে পারে না। তো খিচুড়ি দমে দিয়ে আমি খুব ঝটপট করে গোলাপ জামুন বানিয়ে নিয়েছিলাম। তো গোলাপ জামুন কিন্তু আমি প্যাকেট দিয়ে বানিয়েছি, প্যাকেটের গোলাপ জামুন দিয়ে। আমার কাছে অনেক সময় ইজি লাগে, যখন অনেক বেশি কাজ থাকে, তাড়াহুড়ো থাকে, তখন আমার কাছে মনে হয় যে প্যাকেটের এই গিটস যে প্যাকেটটা থাকে সেটা অনেক হেল্পফুল। তো ওই প্যাকেটটা দিয়েই আমি গোলাপ জামুনগুলো বানিয়েছি। বাট আমি একদম শেষে একটু ডিফারেন্ট করব, একটু ফিউশন করব এটাকে সার্ভ করার আগে। এনিওয়ে, মিষ্টিগুলো খুব মজা হয়েছিল এবং সাইজটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর এটার রেসিপি কিন্তু গিটসের যে প্যাকেটটা থাকে ওটার গায়ে একদম লেখা থাকে, ডিটেলস লেখা থাকে। তো ওটা যদি হুবহু ফলো করেন তাহলে এরকমই মিষ্টি হবে আসলে। তো আমি যেটা করেছি, আমি আলাদা করে একটু মালাই তৈরি করেছিলাম। তো এই মালাইটা আমি গোলাপ জামুনের উপরে দিয়ে দিচ্ছি। এটা যে কি মজা হয়েছিল খেতে এই মালাই দিয়ে, বিলিভ মি, মানে আপনার এত বেশি এফোর্ট করতে হবে না এই এত সুন্দর একটা ডেজার্ট আইটেম বানানোর জন্য। এটা দেখতে যেমন সুন্দর সেরকম খেতেও টেস্টি হয়েছিল। তো মালাই বানাতে আসলে আমরা যেটা করি, দুধ খুব ঘন করে জাল দিয়ে, আমি এখানে গুঁড়ো দুধও ব্যবহার করেছি, একটু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, একটু এভাপোরেটেড মিল্ক ব্যবহার করেছি। তো সব কিছু মিলিয়ে আমি আমার মতো করে, আসলে রেসিপিটা আমি রেকর্ড করতে পারিনি, বাট এরপরে যদি করি আমি আপনাদেরকে দিয়ে দিব। তো ভালো করে মালাই দিয়ে আমি মিষ্টিটা পাশে রেখে দিয়েছি। এদিকে দুপুরের খাবার সময় হয়ে গেছে। আমি টেবিলে যখন খাবার দিচ্ছিলাম ভাবছিলাম যে বাটিতে বেড়ে বেড়ে দেব। তো সবাই আমাকে বলছিল যে বাটিতে বাড়ার কোনো দরকার নাই, তুমি একদম চুলোর উপরে পাতিলটা তো গরমই আছে, পাতিলটা সহই টেবিলে দিয়ে দাও, আমরা এখান থেকে নিয়ে নিয়ে খাই। এই পাতিলগুলো এত সুন্দর যে এখান থেকে নিয়ে খেতেই আমাদের ভালো লাগবে ছিল। তো এখানে ফর্মালিটির কিছু নাই, আমি পাতিল ধরেই দিয়ে দিয়েছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। ভয়েস দিতে দিতে হঠাৎ মনে হলো আপনাদেরকে আমাদের upcoming pre Ramadan and Eid ফেয়ারের নিউজটা আবারও দিয়ে দিই। I hope আপনাদের সবার মনে আছে, বাট যাদের মনে নাই বা যারা এখন শুনছেন তাদের সুবিধার্থে বলে দিচ্ছি, ফিফটিন্থ ফেব্রুয়ারি হতে যাচ্ছে আমাদের প্রি রামাদান অ্যান্ড ঈদ মেলা। সবাই চলে আসবেন, একদম মানে ফুল অন মজা করবেন, একটা ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন। রমজানের আগে নিজের শপিংটা একটু গুছিয়ে নেবেন। ইভেন্টটা হতে যাচ্ছে Ensign Youth Club, Well Close Street, London E one eight H Y. দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ। যেহেতু আমরা অনেকগুলো মানুষ একসাথে ছিলাম সারাদিন, তো সকালের নাস্তার পরপর দুপুরের খাবারের আয়োজন, তারপরে দুপুরের খাবারের পরপর রাতের খাবারের আয়োজন শুরু হয়ে গিয়েছিল। তো এখন যেটা দেখছেন সেটা হচ্ছে রাতের খাবারের আয়োজন। এখন রাতে হবে হচ্ছে রোস্ট ডিনার। তো সেই জন্য যারা আয়োজন করছিল তারা হচ্ছে আমাদের বাচ্চারা, আমার মেয়ে, ওর কাজিনরা, মানে রুবেলের ফুফাতো ভাই বোনের সব বাচ্চারা সবাই মিলে, নাদিয়া আমার ভাইয়ের মেয়ে, সবাই মিলে এই প্রিপারেশনটা করছিল। তো রাতের বেলায় আমি একদম রিল্যাক্স ছিলাম, শুধু দেখছিলাম আর একটু একটু করে রেকর্ড করছিলাম যে ওরা কী করছে, কীভাবে করছে।
বাচ্চাদের কিন্তু আমাদের থেকে অনেক ভালো ভালো ইনোভেটিভ আইডিয়া থাকে রান্না করার, মানে ওদের রান্নার স্টাইলটা থাকে ডিফারেন্ট, আমাদের রান্নার স্টাইলটা হচ্ছে ডিফারেন্ট। এনিওয়ে, আমরা সবসময় রোস্ট ডিনার করলে হোল চিকেনের যে স্কিনটা থাকে ওটা একটু বার্ন করে নেই, কারণ অনেক সময় স্কিনের মধ্যে হচ্ছে হেয়ার থাকে। তো একটু বার্ন করে নিলে মানে মনের মধ্যে খুঁতখুত লাগে না খাওয়ার সময়। তো আমরা সবসময় একটু বার্ন করে নেই। তো এই তো বাচ্চারা তারপরে নাদিয়া সবাই মিলে হচ্ছে চিকেন ম্যারিনেট করে ফেলেছে। মানে দেখতে এত লুক্রেটিভ লাগছিল সব কিছু, মানে ওরা এত সুন্দর করে জিনিসগুলো করছিল। আর এখানে আমি একটা আইটেম করেছিলাম, সেটা হচ্ছে ক্রিমি কলিফ্লাওয়ার অ্যান্ড ব্রোকলি। এটা ভীষণ মজার একটা আইটেম, বাট একটু ডিফারেন্ট। এটার রেসিপি আমাকে একদিন শেয়ার করতেই হবে। তো আমি আসলে কলিফ্লাওয়ার অ্যান্ড ব্রোকলিকে একটু বয়েল করে নিয়ে তারপর একটা হোয়াইট সস তৈরি করি, এরপর এটাকে বেক করি অনেক চিজ দিয়ে। তো এনিওয়ে, এভাবে বললে আসলে বোঝা যাবে না, কিন্তু আমি রেসিপিটা একদিন শেয়ার করব। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা খুব পছন্দ করবেন, বাচ্চারা খুব পছন্দ করবে। সো একদিন সময় পেলে আমি এই রেসিপিটা একদম পুরো ফার্স্ট টু লাস্ট শেয়ার করে দেবো আপনাদেরকে। বাচ্চাদের ডিনার রেডি করা অলমোস্ট শেষ। তো তখন আমি ভাবলাম যে আমি টেবিলটা অ্যাটলিস্ট একটু ওদেরকে গুছিয়ে দিই, কারণ ওরা ছোট মানুষ সবাই এত কষ্ট করছে কিচেনে। কারণ আমরা কিন্তু অনেক মানুষ ছিলাম, এতগুলো মানুষের জন্য রোস্ট ডিনার বানানো কিন্তু not easy, সময়ও লাগে অনেক, কারণ এগুলো একদম অন the স্পটে করতে হয়, মানে আগে থেকে কিছু করে রাখা যায় না, তো তখনই করতে হয় সব কিছু। তো যার কারণে আমার মনে হয় যে এই ধরনের খাবার বানানো কিন্তু একটু সময়ও লাগে, কষ্টেরও। তো এই তো আমি খুব সিম্পল করেই টেবিলটা রেডি করছি। আমার আসলে অনেক সুন্দর করে অনেকেই করে, খুব সুন্দর করে টেবিল গোছায় বিভিন্ন জিনিস দিয়ে, ক্যান্ডেল স্ট্যান্ড, ফ্লাওয়ার ভাস, অনেক কিছু দিয়ে। আমার আসলে সবসময় এটা করা হয় না, কারণ আমার মনে হয় মানে এগুলো রাখলে আসলে টেবিলে খাবার রাখার জায়গা থাকে না, তখন মানুষ একটু আনকমফোর্টেবল হয় খাওয়ার সময়। তো আমি একদম সিম্পল ওয়েতে যেভাবে রাখা যায় সেভাবেই রেখেছি। জাস্ট একটা ন্যাপকিন আমি একটু ডেকোরেশন করে দিয়েছিলাম, that's it. আর তেমন কোনো কিছু আসলে টেবিল ডেকোর করার মতো আমি ভাবিনি, কারণ আমি জানি অনেক খাবার আসবে টেবিলে। তো টেবিলকে খুব সুন্দর করে একবার ডেকোর করব, আবার এগুলো সরাবো। সরি, আমার এত ধৈর্য আসলে হয়নি, কারণ সারা দিনই আমরা আসলে কিছু না কিছু করছিলাম। তো সিম্পল ওয়েতে কিন্তু সুন্দর হয় এরকম কিছু করেছি। আর এখন যেহেতু আমার ফ্যামিলি পারসন সবাই হচ্ছে পরিবারের এবং সারাদিন সবাই একসাথে, তো ফর্মাল করে কোনো কিছু খুব বেশি বেশি কিছু আসলে করতে ইচ্ছা করছিল না। তখন দেখা যায় যে সেটা একদম বেশি ফর্মালে চলে যায়। আমরা আসলে খুব ক্যাজুয়াল একটা টাইম কাটাচ্ছিলাম এবং আমি চেষ্টা করেছি সব কিছু সুন্দর হোক কিন্তু ক্যাজুয়াল থাকুক, এরকমই করতে। এই তো খাবারগুলো সব রান্না হয়ে গেছে, এখন আস্তে আস্তে সব খাবার টেবিলে দিয়ে দিচ্ছি। এটা একটা হাঙ্গেরিয়ান সালাদ, এটা আমি শিখেছি আমার একটা হাঙ্গেরিয়ান ফ্রেন্ডের কাছ থেকে।
ওটাও টেবিলে দিয়ে দিলাম। আর একে একে সব খাবার টেবিলে নিয়ে আসছিলাম আমরা। আমাকে কিন্তু সবাই হেল্প করছিল। আমাদের পরিবারের বাচ্চাগুলো এত সেন্সিবল, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির সবার জন্য, আমার আত্মীয় স্বজন, আমার বাচ্চা কাচ্চা, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন এভাবেই আমরা থাকি সুন্দর করে মিলেমিশে। এর থেকে বেশি কিছু আসলে পরিবারের কাছে চাওয়ার নাই। সবাই একটা সুন্দর সময় কাটাই, হাসি খুশি থাকি, মিলেমিশে থাকি, এটুকুই অনেক আমার মনে হয়। এখন বাচ্চারা অনেক হাংরি, আমরাও হাংরি। আর খাবারের টেবিল তো দেখতেই পাচ্ছেন, মানে এত মজার মজার খাবার দেখলে আসলে এমনিতেই ক্ষুধা লেগে যায়। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আমার বাচ্চারা বানিয়েছে, একটা আইটেম ছাড়া। তো সেখানে আমি বলবো যে এত সুন্দর করে টেবিলে বাচ্চাদের মাধ্যমে খাবার আসা, এটা তো একটা ভাগ্যের ব্যাপার। আমরা বড়রা সবাই টিভি দেখছিলাম, মুভি দেখছিলাম, রিল্যাক্স করছিলাম, আর ওরা হচ্ছে এই ডিনার বানাচ্ছিল। তো আমি চেষ্টা করেছি আমাদের পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করতে, মানে দুই দিনের আয়োজন এবং প্রিপারেশন আজকের ভিডিওতে। I hope আপনারা এনজয় করেছেন। আর এর পরের ভিডিওটা যে আসবে সেটা হচ্ছে আয়রার বার্থডে সেলিব্রেশন, ডেকোরেশন অ্যান্ড ওর গিফট ওপেনিং, ওই মোমেন্টগুলো আমাকে অবশ্যই জানাবেন। আমার পুরো পরিবারের সাথে কাটানো পুরোটা দিন আপনাদের কাছে কেমন লাগলো, আয়োজনগুলো কেমন ছিল আমাকে জানালে আমি এনকারেজ হব আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এই মুহূর্তগুলো আমার জীবনের হচ্ছে অনেক প্রেশাস কিছু মুহূর্ত, মানে পারিবারিক সময় কাটানো নিজেদের মতো। আমি এগুলো মেমোরি হিসাবে রাখতে পছন্দ করি। এই ভিডিওগুলো আমি জানি না কার কেমন লাগবে, কিন্তু আমার জন্য অনেক অনেক প্রেশাস এবং ফর ফিউচার আমার একটা খুব সুন্দর মেমোরি। আমার বাচ্চারা বড় হচ্ছে, কিভাবে বড় হচ্ছে, তারা কিভাবে সময় কাটাচ্ছে, হয়তো একসময় আমি দেখতে পাবো এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরও কেমন লাগলো জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে আমার পরিবারকে দেখতে। আর এই তো, এই ছিল আমার আজকের পুরো ভিডিওটা। আমার ডেজার্টের পাশাপাশি নাদিয়া খুব মজার একটা ডেজার্ট বানিয়েছিল, সেটা পেয়ার দিয়ে। তো আমাদের ডেজার্ট আইটেম এই দুটোই ছিল, খুব বেশি কিছু করিনি। That's it. আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড স্টে টিউনড। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও আসতে যাচ্ছে এটার পরে, আর আর birthday celebration, gift opening and decoration নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।